নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচারে জড়িত রাজ্যের পুলিশ কর্মী গ্রেপ্তার, পাশাপাশি সাময়িক বরখাস্ত করা হলো, জানালেন জেলা পুলিশ সুপার। উত্তর ত্রিপুরা জেলার জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচারে জড়িত এক পুলিশ কর্মীকে গ্রেপ্তার করা হয়, পাশাপাশি সাময়িক বরখাস্ত করা হয় কনস্টেবলকে। কনস্টেবলের নাম সন্তোষ শীল। জেলা পুলিশ সুপারের কাছ থেকে জানা যায়, কনস্টেবল সন্তোষ শীল উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানায় কর্মরত ছিলেন। গতকাল গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত কনস্টেবলকে। উল্লেখ্য যে গত বাইশে জুলাই ধর্মনগরের মধ্য নয়াপাড়া এলাকা থেকে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচারের সময় দশ হাজার ইয়াবা ট্যাবলেট আটক করা হয়। ইয়াবা ট্যাবলেট পাচারের সময় আসামের জবরুল হক নামক এক ব্যক্তিসহ A S two three A G eight zero double five নম্বরের বিলাসবহুল একটি গাড়ি এবং A S one zero F six double five zero নম্বরের একটি পালসার বাইক আটক করা হয়। বিলাসবহুল গাড়িটি কনস্টেবল সন্তোষ শীলের সহধর্মিণীর নামে ছিল। সেই খবর জানাজানি হবার পর থেকে রাজ্য পুলিশ তথা উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসন অনেক প্রশ্নের মুখে ছিল, কারণ দেখা গেছে পুলিশ প্রশাসনের কর্মী সেখানে যুক্ত। অবশেষে গতকাল অভিযুক্ত সেই কনস্টেবল সন্তোষ শীলকে গ্রেপ্তার করা হয় এবং পাশাপাশি সাময়িক বরখাস্ত করা হয় বলে জানালেন উত্তর ত্রিপুরা জেলার জেলা police super I P S Bhanupada Chakraborty.
হুম আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরো কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানে আমাদের একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি সামরিক বরখাস্ত করা হয়েছে না আপনার?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।
স্যার, তার বিরুদ্ধে কি কি মামলা আপনারা রুজু করেছেন?
এই তো এনডিপিএস মামলা গতদিন যেটা হয়েছিল সেটা।
নমস্কার। ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা দশ নং আসনে আমাকে জেলা পরিষদের প্রার্থী করা হয়েছে। আমি সবার কাছে আশীর্বাদ চাইছি, গণদেবতার কাছে আশীর্বাদ চাইছি, যাতে আমরা বিগত পাঁচ বছরের মধ্যে দুই বছর কোভিডের কারণে আমাদের পঞ্চায়েতে বিভিন্ন কাজ, উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি নাই। শুধু তিন বছরের মধ্যে আমরা প্রতিটি গ্রাম পঞ্চায়েতে যে কাজকর্ম হয়েছে তার মধ্যে কিছু কিছু কাজ বাকি রয়েছে, যাতে সেই অসম্পূর্ণ কাজগুলিকে যাতে আমরা সম্পূর্ণ করতে পারি, এই তার জন্য আমাদের পঞ্চায়েতের যারা প্রার্থী রয়েছেন, সমিতির প্রার্থী রয়েছেন, আমি জেলা পরিষদের প্রার্থী রয়েছি, আমাদেরকে পদ্মফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং জনসাধারণের কাজে যাতে আমরা সহযোগী হতে পারি সেই আশীর্বাদটুকু চেয়ে আমি সবাইকে প্রণাম, প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার।
জগন্নাথ মিষ্টান্ন ভাণ্ডার বহিরাজ্যের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি অতি সুস্বাদু ও লোভনীয় রকমারি মিষ্টির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। পুরাতন motor stand, Deendayal market complex, Dharmanagar, Uttar Tripura.